দ্বিতীয় পর্ব। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একজন মুরব্বী হেঁটে হেঁটে সামনে আসতে লাগলো। তার পরনের পোশাক দেখে মনে হচ্ছে তিনি আজকে এখানের একজনকে কিনে নিয়ে যাবে। তবে আমি পুরোই বোকা হয়ে গেছি, ওই মুরব্বির পাশে মুক্তাও হেঁটে হেঁটে আসছে। একটা মানুষের যে এত পাওয়ার থাকতে পারে আজকে আমি তাকে না দেখলে বুঝতে পারতাম না। মুরব্বি ঘুরে ঘুরে এক এক করে সবকিছু দেখতে লাগলো। ধীরে ধীরে আমার কাছে আসতেই মুক্তা মুরব্বির কানের কাছে কি জানি বলল। অমনেই মুরব্বি আমাকে ডাক দিল। আমি যেই সামনে যাব তখন একটা পুলিশ এসে আমার সম্পূর্ণ বডি চেক করল। পরে মুক্তা আমাকে উদ্দেশ্য করে বলল, এখানে কি তুমি একাই আসছো নাকি? এবার আমি মাথা নিচু করে বললাম, জি ম্যাম। এবার মুরব্বি আমার দিকে তাকিয়ে বলল, এখানে সবাই তাদের মা বাবাকে নিয়ে আসছে, আর তুমি এখানে একা আসলে কেন? এর মানে কি? তুমি কি কোন নিয়ম কানুন জানো না? এবার আমি মাথা নিচু করে বললাম, আসলেই স্যার, আমার মা বাবা বেঁচে নেই। আমি ছোট থেকে এতিমখানায় বড় হয়েছি। আর আজকে শুনলাম এখানে আপনার বাসায় নাকি চাকর নেওয়া হবে। তাই আমি মনে করলাম যদি আমি একটা সুযোগ পাই তাহলে থাকার মতো একটা জায়গা পেয়ে যাব। আমাকে কিছুই দিতে হবে না স্যার, আপনার বাসায় কাজ করব, শুধু তিন বেলায় খাবার দিবেন, আর কিছু লাগবে না। আমার কথা শুনে তিনি কিছু একটা চিন্তা করে মুক্তাকে বলল, কি বলো তুমি মা? মুক্তাকে মা ডাকতে শুনে আমি পুরাই বোকা হয়ে গেলাম। তাহলে এই মেয়ে কি বিশ্ব সুন্দরী? আরে না না, এটা কখনো হতে পারে না। কিন্তু আমার তো কিছুই মাথায় ঢুকছে না। না, ওরা আসলেই আমার সাথে কি করতে চাইছে? হঠাৎ করে মুরব্বি মাথা থেকে টুপিটা খুলে সবাইকে যেতে বলে, পুলিশকে বলল আমাকে নিয়ে আসতে। পুলিশ আমার কাছে এসে আমার হাত পা চোখ বেঁধে গাড়িতে তুলে নিল। ভয়ে আমার কলিজার পানি শুকিয়ে গেছে। ওরা আমার সাথে চালাকি করে কি করতে চাইছে? তাহলে কি আমি বোকার মতো কাজ করলাম নাকি? প্রায় 3 ঘন্টা গাড়ির ভিতর থাকলাম। অবশেষে পৌঁছে গেলাম বিষম এক বাড়িতে। নিজে নিজে ভাবলাম যতই কিছু হোক না কেন মায়ের হত্যাকারীকে এমন ভাবে হত্যা করব যাতে পৃথিবীর সকল মায়েদের সামনে আঙ্গুল তুলতে সাহস না পাই। 2 দিন আমাকে অন্ধকারে বন্দি করে রাখল, কি কারণে কে জানে। 2 দিন পরে আমাকে সেই লোকের কাছে নিয়ে গেল। সেখানে দেখি মুক্তা আছে। মুক্তার কথা বাদ দিলাম, আমার মাথায় শুধু মায়ের হত্যাকারীর মুখ ভেসে উঠছে। আমাকে যখন দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয়েছে, মায়ের হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত শান্ত হচ্ছি না। মুক্তা বলল, আগামী কাল তোমাকে ভালো কিছু দেখানো হবে। সকালে উঠে প্রতিদিনের মতন হাজির হলাম। ঠিক সকাল 10টায় অনেক মেহমান এসেছে বাড়িতে। সবার দিকে নজর রাখতে বলেছে। হঠাৎ দেখি আমার মায়ের খুনি। তাকে দেখে মারার ইচ্ছা হলো। মনে হচ্ছে ছুরি দিয়ে মুন্ডুটা আলাদা করে দেই।
মুক্তা ইশারা করে বলল, এখন না, আমি তাকে নজরে রাখছি। কিছুক্ষণ পরে মায়ের খুনি অশ্রুমে গেল। মুক্তা ইশারা করে যেতে বলল। আমি অশ্রুমে গিয়ে দরজা বন্ধ করে দেই। আমাকে দেখে ভয় নত স্বীকার করছে। আমি তার মুখটা টেপ দিয়ে পেঁচিয়ে নেই। তারপরে পাশে তাকিয়ে দেখি অনেক বড় তলোয়ার রাখা আছে। মনে হচ্ছে মুক্তা আগে থেকে রেখে গেছে। হাত পা সব টেপ দিয়ে বেঁধেছি। তলোয়ারটা দিয়ে গরু জবাই করার মতন তাকে জবাই করে দেহ থেকে মুন্ডু আলাদা করে নিলাম। মনের ভিতর অনেক প্রশান্তি লাগছে। রক্ত মাখা মুন্ডুটা নিয়ে অনেক জোরে চিৎকার করলাম। ভয়ঙ্কর রক্ত মাখা মুন্ডু নিয়ে গেস্ট রুমে হাজির হলাম। সবাই আমাকে দেখে ভয়ে চেঁচামেচি করতে লাগলো। রক্তে আমার পুরো মুখ ভিজে গেছে, আমাকে দেখতে ভয়ঙ্কর লাগছে। কিছুক্ষণ পরে পুরো গেস্ট রুম নিস্তব্ধ হয়ে গেল। আমার হাতে রক্ত মাখা মুন্ডু দেখে সবাই হতবাক হয়ে গেল। কিছুক্ষণ পরে পুলিশ এসে আমাকে ধরে নিয়ে গেল। আমি মুক্তার দিকে তাকিয়ে দেখি তার চোখ পানিতে ভিজে গেছে। মনের সুখে পুলিশের গাড়িতে আমি উঠে যাই। মনে মনে এটুকুই ভাবলাম, মুক্তা আমার কেউ না, তবুও আমাকে এত বড় উপকার করেছে। ভাবতেই মনটা খারাপ হয়ে যায়। প্রতিশোধটা ভালো লাগলেই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।